হরে কৃষ্ণা। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরও একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিও আমরা আলোচনা করব, সামনে আসছে রাধা অষ্টমী। রাধা অষ্টমীর দিন তিনটে কাজ করবেন, বিশেষ ইচ্ছা পূরণ যদি আপনি করতে চান অবশ্যই করতে পারবেন। রাধা অষ্টমী কবে পড়েছে আপনার আগের ভিডিওয় জেনেছেন, তবুও বলবো রাধা অষ্টমী কিন্তু পড়েছে 11ই সেপ্টেম্বর 2024 বুধবার। আর এই রাধা অষ্টমীর দিনটাকে আপনি কাজে লাগিয়ে আপনি রাধা রানীর কিন্তু মন জয় করতে পারেন, আর যারই ফলে আপনি আপনার মনের সমস্ত ইচ্ছা পূরণ করতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সনাতন ধর্মে রাধা অষ্টমীর বিশেষ তাৎপর্য আছে। কৃষ্ণ জন্মাষ্টমীর ঠিক 15 দিন পর ভাদ্রপদ মাসের শুক্লপক্ষের এই অষ্টমী তিথিতেই রাধা অষ্টমীর উৎসব পালিত হয়। এই দিন কিছু ব্যবস্থা যদি আপনি করতে পারেন সেটা অত্যন্ত শুভ। রাধা রানীকে মা লক্ষ্মীর অবতার মনে করা হয়। তাকে ছাড়া ভগবান শ্রীকৃষ্ণ অসম্পূর্ণ। কথিত আছে যে বা যারা এই রাধা অষ্টমীর দিন ভক্তি সহকারে রাধা রানীজির পূজা করেন তারা সুখ ও সমৃদ্ধি লাভ করেন। আর রাধা রানীর পাশাপাশি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ প্রাপ্ত হয়, সমস্ত ইচ্ছে পূরণ হয়। এই অষ্টমী তিথি শুরু হবে মঙ্গলবার 10 সেপ্টেম্বর রাত্রি 11টা 11 মিনিটে। এটা 11ই সেপ্টেম্বর বুধবার রাত্রি 11টা 46 মিনিটে শেষ হবে। উদয়তিথি অনুসারে 11ই সেপ্টেম্বর রাধা অষ্টমীর উপবাস পালন করা হবে। এই 11ই সেপ্টেম্বর 2024 বুধবার সকাল 11টা 3 মিনিট থেকে দুপুর 1টা 32 মিনিটের মধ্যে সঠিক পুজোর সময় রয়েছে। এই সময় আপনারা অবশ্যই পূজা অর্চনা করবেন, তাতে ভালো ফল আপনি কিন্তু লাভ করতে পারবেন। তাই অবশ্যই আপনাদের ক্ষেত্রে এই দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যদি চান এই দিনটাকে কাজে লাগিয়ে অত্যন্ত ভালো কিছু পেতেই পারেন। যদি আপনি রাধারানীজির কাছে আপনার মনের ইচ্ছার কথা জানাতে পারেন, অবশ্যই আপনারা কিন্তু আপনার মনের যে ইচ্ছা সেটা পূরণ করতে পারবেন এবং আপনারা কিন্তু এখান থেকেই পুরো ভালো ফলটা লাভ করতে পারবেন। তাই ভিডিওটি আপনারা অবশ্যই একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এইবারে বলবো যে তিনটে প্রতিকার যেটা করলে রাধা রানীজি আপনার প্রতি সন্তুষ্ট হবেন।
কি করবেন? রাধা অষ্টমীর দিন রাধা রানী এবং ভগবান শ্রীকৃষ্ণের যৌথ পুজো করবেন, তাদের ক্ষীর নিবেদন করবেন। এতে করে আপনার মনের ইচ্ছা পূরণ হবে, ভালোবাসা অর্জিত হবে। রাধা অষ্টমীর দিন রাধা রানীকে গোলাপি বস্ত্র অর্পণ করবেন। রাধা বল্লভায় নমঃ এই মন্ত্রটি 11 বার জপ করবেন। এটা করলে কর্মজীবন এবং ব্যবসায় লাভ হবে, সাফল্যের প্রবল সম্ভাবনা তৈরি হবে। রাধা অষ্টমীর দিনে দানেরও বিশেষ তাৎপর্য আছে। এই দিনে তিল, অবশ্যই মাসকলাইয়ের ডাল, কালো কাপড় এবং লোহা দান করতে পারলে অত্যন্ত শুভ। বিবাহিত মেয়েদের শৃঙ্গার সামগ্রী দান করা উচিত। এতে করে কাঙ্ক্ষিত বর লাভ করা যায়, সুখ সমৃদ্ধি বৃদ্ধি করা যায়। রাধা অষ্টমীর দিনে দানেরও বিশেষ তাৎপর্য আছে, তাই দিনটাকে অবশ্যই কাজে লাগাতে পারেন। সূর্যদেবকে জল নিবেদন করে উপবাসের সংকল্প নিতে পারেন। মন্দির পরিষ্কার করবেন, সারা ঘরে গঙ্গার জল অবশ্যই ছিটিয়ে দেবেন। রাধারানীজির মূর্তি বা ছবি স্থাপন করবেন একটা কাঠের চৌকির ওপর। একটা লাল বা হলুদ রঙের কাপড় অবশ্যই বিছিয়ে দেবেন। পঞ্চামৃত দিয়ে প্রতিমাকে স্নান করাবেন, এরপর শৃঙ্গার করবেন। রাধারানীকে ফল, মিষ্টি, মালপোয়া, ক্ষীর এবং রাবড়ি নিবেদন করবেন। একটা কথা মনে রাখবেন, রাধারানীজির রাবড়ি অত্যন্ত প্রিয়, তাই অবশ্যই সেতি দিতে একদম ভুলবেন না। একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন, ধূপ এবং প্রদীপ দিয়ে আরতি করবেন। পুজোর পরের দিন প্রসাদ খেয়ে উপবাস ভঙ্গন করবেন। দেখবেন আপনি অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।